নমস্কার, রায়বাড়ি রান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি RATH YATRA Special মিঠা ডালি। যারা জগন্নাথ মন্দিরে গেছেন, প্রভুর প্রসাদ নিয়েছেন, তারা এই ডালের সাথে পরিচিত। চলুন আজকে আমরা 56 ভোগের একটা ভোগ মিঠা ডালি, আজকে আমরা সেটাই বানাবো। চলুন মিঠা ডালি। এই ডাল বানাতে গেলে অড়হরের ডাল কিন্তু আমাদের নিতে হবে, অন্য কোনো ডালে কিন্তু এই ডালটা বানানো যাবে না। দেখুন আমি কি কি নিয়েছি একবার দেখিয়ে দিই। এখানে 100 গ্রাম অড়হরের ডাল নিয়েছি, 1.5 চামচ বড় চামচের গুড় নিয়েছি। ডালটা একটু মিঠা স্বাদের হবে কেমন। এর সাথে হিং নিয়েছি হাফ চামচ, জল দিয়ে ভিজিয়ে রেখেছি, নুন স্বাদ মতো, হলুদও হাফ চামচ ছোট চামচের। এখানে আদাকে ঘষে রেখেছি, এটাও 1 চামচ বড় চামচের। জিরে নেব, এটা ছোট চামচের 1 চামচ। এখানে দেখুন প্রথমেই আমি দেখিয়ে দিই, ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, কারণ আমরা তো হাঁড়িতে করব, কুকারে প্রভুর ভোগ হয় না, সেজন্যই যাতে তাড়াতাড়ি ডালটা আমাদের সেদ্ধ হয়ে যায় কেমন। এই হাঁড়িটাতেই আমি ভোগটা বানাবো। প্রথমে ডালটা দিয়ে দিই, একটু জল দিয়ে ধুয়ে রেখে দেবেন আধা ঘন্টা, তাহলে সুবিধা হবে বানাতে। এই বাটিটার এক বাটি ডাল নিয়েছিলাম, সেজন্য জল আমি এখানে 2 বাটি 4 বাটি জল দিয়ে দিচ্ছি, কারণ মিনিট 40 আমাদের ফুটবে, এর মধ্যে কিন্তু হাত দেওয়া যাবে না, সেজন্য একটু বেশি করে জলই আমরা দিয়ে দিচ্ছি। জিরেটা দিয়ে দিই, আদাটাও দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, নুনটা দিয়ে দিই, হিংটা পরে দেব, একদম শেষে দেব কেমন। গুড়টাও কিন্তু আমাদের দিয়ে দিতে হবে, এজন্যই একটু হতে সময় নেবে, যেহেতু মিষ্টিটা আগেই পড়ে যাচ্ছে। আমরা কিন্তু আর নাড়বো না, এরকমভাবেই বসিয়ে দেব। একটু ঘি দিয়ে দিই, ঘিটা আমি গলিয়ে রেখেছিলাম, না হলে উতলে পড়বে আমাদের গ্যাসে। জয় জগন্নাথ নাম নিয়ে ভোগটা বসালাম। প্রভুর ভোগ দেখলেন, একবার সব দিয়ে দিলাম একেবারেই, আর নাড়াচাড়া করব না, ঢাকাও দেব না, কিচ্ছু না। ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেবো। আমি আধা ঘন্টা পরে একবার ফিরে শুধু দেখব কেমন হচ্ছে। একদম ফুল ফ্লেম প্রথমে থাক, ফুটে উঠুক। ফুল ফ্লেমে দেখুন আমাদের ফুটতে শুরু করেছে। ফ্লেমটা একদম লো করে দিচ্ছি, একটা ঢাকা হালকা করে ওপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। পাক্কা 40 মিনিট পর আমি ফিরছি, এর মধ্যে আমি কোনো হাত দেব না, জল বেশি করে দেওয়া আছে। 40 মিনিট পর ফিরে দেখাচ্ছি কেমন হচ্ছে।
ঢাকাটা তুলে দিই। আধা ঘন্টা মতো আমাদের হয়েছে। একটু ধরতে আমাকে হচ্ছে, যেহেতু দেখাতে হবে। দেখে নিই কতটুকু হয়েছে। দেখুন আরেকটু হবে, মিনিট 15 মনে হচ্ছে আরেকটু হতে হবে। তার কারণ আমরা প্রথমে তো গুড় দিয়ে ফেলেছি, সেজন্যই একটু টাইম নিচ্ছি। আবার ঢাকা দিয়ে দিই, একটু ফাঁকা করে। 15 মিনিট পরে আমার আশা আছে হয়ে যাবে। আরও 15 মিনিট আমার হয়ে গেল। এবারে দেখুন ডালটা আমাদের সেদ্ধ হয়েছে। এখানে একটা কথা বলি, প্রভুর ভোগ আমরা বানাচ্ছি, সেজন্য খুব ধৈর্য চাই। আর এই ভোগ বানাতে গেলে তো আমরা কুকারে দিতে পারবো না, এভাবে আস্তে আস্তে করতে হবে। সেজন্যই যতক্ষণ না গলবে অতক্ষণ কিন্তু ভোগটা রেডি হবে না। এখন আমার রেডি হয়ে গেল। এবারে আমি হিংটা যে রেখে দিয়েছিলাম জলে গুলে ওপর থেকে দিয়ে দিই। জলে গুলেই দেবেন হিংটাকে, শুকনো দিলে কিন্তু ডালটা তো হয়ে গেছে, এখন আর স্মেলটা পাবো না আমরা। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। ঘিটা একটু দিয়ে দিই, হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। একটু রেখে দিই 2 মিনিট, তারপরে আমি ভোগটা বেড়ে দেখাবো। প্রভুর নাম নিয়ে প্রভুর ভোগটা বাড়ি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, রথের দিন প্রভুকে বানিয়ে দেবেন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। এই ডাল কিন্তু একটু ঘন ঘন হবে আমাদের, কেমন যেমন জল দিয়েছিলাম এক বাটিতে 4 বাটি, সেটাই মনে রাখবেন। যদি জল লাগে মাঝে মধ্যে খুলে দেখবেন, কম কম মনে হলে একটু গরম জল মিশিয়ে দেবেন, কেমন। ভক্তি নিয়ে ভালোবাসা নিয়ে যেটুকুই করবেন প্রভু তাতেই খুশি। ওপর থেকে একটু কাঁচা জিরে দিয়ে দেব, কারণ কোনো পোড়ন চলে না প্রভুর, কোনো ঝাল জিনিস চলবে না। প্রভুর ভোগ একটু আলাদা হয়। প্রভুর ভোগের পাশে একটা মালা রেখে দিলাম। তুলসী তো প্রভু পছন্দের, সকলেই আমরা জানি। একটা তুলসী দিয়ে দিচ্ছি এভাবে। প্রভুর ভোগ প্রভুর রথের দিন বানিয়ে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, রথযাত্রা এনজয় করুন। জয় জগন্নাথ।